Typical Hyderabad is back বন্ধুরা, typical Abhishek Sharma and Travis Head is back. বলছি আজকে Travis head আর Abhishek Sharma র কি কোথাও নেমন্তন্ন ছিল, মানে শাদি বাড়িটারই, যে তাড়াতাড়ি ম্যাচ খতম করে আমাদের সেখানে অ্যাটেন্ড করতে হবে ভাই, আমাদের খেতে হবে ভালো মন্দ। ভাই এমন মারা কে মারে, এমন মারা কে মারে বন্ধুরা। লখনৌ তো একশো পঁয়ষট্টি রান নয় ওভার চার বলে ফিনিশ করে দিল, তাও মাত্র দশ উইকেটে, একটা উইকেট ফেলতে পারিনি। মানে কি এটা কি ব্যাটিং ভাই। বেশ কিছুদিন আগে এই Travis head আর Abhishek Sharma কিন্তু কোথায় একটা হারিয়ে গিয়েছিল, কিন্তু ভাই আবারও তারা ফেরত চলে এসছে অন্যান্য টিমদের পুরো বাজ দেওয়ার জন্য। বন্ধুরা একশো পঁয়ষট্টি রান করে এই উইকেটে লখনৌ সুপার জায়ান্টস হায়দ্রাবাদের মাঠে গিয়ে, আর হায়দ্রাবাদের মাঠে গিয়ে হায়দ্রাবাদকে হারানো এবছর যেন একেবারেই মানে অনেক বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। যেখানে আমরা কি দেখতে পেলাম যে একশো পঁয়ষট্টি রান মানে যেন সেকেন্ড ইনিংস শুরু হলো আর ম্যাচ ফিনিশ, ভাই ম্যাচ খতম, আমাদের শাদি বাড়ি যেতে হবে, আমাদের শাদি খেতে যেতে হবে, আমরা তাড়াতাড়ি আছি ভাই, তোমরা বল করো, আমরা তাড়াতাড়ি দমাদম ছয় চার মেরে আমরা ম্যাচ ফিনিশ করে দিই। Abhishek Sharma কি ব্যাটিং করলো বন্ধুরা, আঠাশ বলে আঠাশ বলে পঁচাত্তর রান, দুশো সাতষট্টি স্ট্রাইক রেট, ছটা বিশাল ছয়। ওদিকে Travis head তিরিশ বলে উননব্বই, অসাধারণ আটটা ছয়, দুশো ছিয়ানব্বই স্ট্রাইক রেট, একশো পঁয়ষট্টি রান নয় ওভার চার বলে শেষ, দশ উইকেটে হায়দ্রাবাদ জিত। হায়দ্রাবাদের সাথে সাথে আবার তিন নম্বর পজিশনে চলে আসলো, হায়দ্রাবাদের পয়েন্ট এখন চোদ্দো। আইপিএলের সমীকরণটা কিন্তু বন্ধুরা এবার ক্লিয়ার হয়ে গেছে। হায়দ্রাবাদ যেহেতু জিতেছে, হায়দ্রাবাদ জেতার কথা ছিল, হায়দ্রাবাদ জিতে আমাদের চেন্নাইকেও কিন্তু একটু সুবিধা করে দিল। কিন্তু এই সাথে সাথে কিন্তু আমাদের কাছে বন্ধুরা এই আইপিএলের টপ চার যে থাকবে যে টিমটা একেবারে অলমোস্ট ক্লিয়ার মনে হচ্ছে। দেখো টপে কলকাতা আর রাজস্থান থাকবে, এটা কনফার্ম। তিন নম্বর এবং চার নম্বরে খেলবে চেন্নাই সুপার কিং এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের আর দুটো ম্যাচের মধ্যে একটা ম্যাচ জিততে হবে, তাহলে তাদের ষোলো পয়েন্ট হয়ে যাবে। চেন্নাই সুপার কিংয়ের আর তিনটে ম্যাচের মধ্যে দুটো ম্যাচ জিতলে তাদেরও ষোলো পয়েন্ট হয়ে যাবে। ওদিকে কিন্তু দিল্লি ক্যাপিটাল আর লখনৌরও সুযোগ আছে, কিন্তু তাদের পরবর্তী দুটো দুটো ম্যাচই জিততে হবে। আর যদি তারা পরবর্তী দুটো দুটো ম্যাচ জিততে পারে, বা এদিকে চেন্নাই সুপার কিংও দুটো ম্যাচ জিতে যায়, ওদিকটা হায়দ্রাবাদও তাদের দুটো ম্যাচের মধ্যে একটা ম্যাচ জিতে যায়, তাহলে সবকটা টিমের পয়েন্ট ষোলো ষোলো হবে। তখন কিন্তু এখানে আমরা দেখতে পাবো যে রান রেট, কোন টিমের রান রেট বেশি। কিন্তু ভাই যে হিসেবে লখনৌ বিগত ম্যাচগুলো হেরে হেরে তারা মানে পুরোপুরি লাস্টে চলে এসেছে বন্ধুরা ছয় নম্বরে, সেখানে এটা মনে হচ্ছে যে লখনৌর টিম আর পারবে না, কোনো প্রকারভাবে তারা আর উপরে উঠতে পারবে না। দিল্লির টিমেরও খুবই মুশকিল, তার কারণ তাদের দুটো ম্যাচই জিততে হবে, যদিও অসম্ভব কিছু না। যদি দিল্লি দুটো ম্যাচ পরপর জিতেও যায় বন্ধুরা, তাও দিল্লির রান রেট অতটা ভালো না। সুতরাং সমীকরণটা এখানে ক্লিয়ার। টপ টুতে মানে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলতে পারে সেটা হলো Kolkata Knight Riders versus Sun sorry Rajasthan Royal. আর যেটা দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ আমরা দেখতে পারি সেটা হচ্ছে হতে পারে Travis head বা Abhishek Sharma বনাম চেন্নাই সুপার কিং। বন্ধুরা, যে ব্যাটিং আজকে করলো সেই ব্যাটিংটা দেখে তো আমাদের মজা হলোই হলো, কিন্তু আরও একটা কথা বলবো, যে কথাটা প্রথম থেকেই বলে আসছি যে হায়দ্রাবাদের সাথে খেলা হলে ভাই একটাই টার্গেট রাখতে হবে যে Travis head আর Abhishek Sharma কে কীভাবে তাড়াতাড়ি আউট করব, না হলে ভাই এরা তছনছ করে দেবে। আজকে যদি দুশো আড়াইশো রানের টার্গেট থাকতো তাও এরা চেস করে দিত বন্ধুরা দুই তিন ওভার আগে, এরা যে হিসেবে আজকে ব্যাটিং করেছে। সুতরাং লখনৌ সুপার জায়ান্টসের বলারদের কোনো প্ল্যানিং কিন্তু দেখতে পেলাম না, তারা মারই খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে, কোনো হোয়াইট ইয়ার্কার না, কোনো একটা বাউন্সার, সঠিক বাউন্সার না, মানে বলাররা প্রত্যেকটা বলার, ইয়াশ ঠাকুর ওদিকে রবি বিষ্ণোই যে বোলিং করছে সেই মার খেয়ে মরছে। কিন্তু এমন ব্যাটিং দেখতে সত্যি ভালোই লাগে যে Abhishek Sharma একটা ইয়ং প্লেয়ার কীভাবে উঠে আসছে, বা Travis head তো আগে থেকে ভয়ানক ভাই আমরা জানতাম, কিন্তু লখনৌ সুপার জায়ান্টসকে এইভাবে এইভাবে জলিল করবে বা এইভাবে অপমান করবে, একশো পঁয়ষট্টি রান দশ উইকেটে নয় ওভার চার বলে এইভাবে দমাদম মেরে তুলে দেবে কখনোই কিন্তু ভাবিনি। মনে করছিলাম একটা দুটো উইকেট পড়তে পারে, কিন্তু ভাই এমন মারা মারবে কখনোই কিন্তু ভাবিনি। আইপিএলের সমীকরণ কনফার্ম, আর হায়দ্রাবাদের পারফরমেন্স বা Travis head আর Abhishek Sharma বিগত ম্যাচে যারা যারা একটু মনে হচ্ছিল যারা ফুরিয়ে গেছে ফুরিয়ে গেছে, তারা কিন্তু ফুরায়নি। আগামী কোয়ালিফায়ার ম্যাচে বা আগামী ম্যাচগুলোতে অন্যান্য টিমেদের সাবধান করে দিল, ভাই আমরা আছি, আমরা তোমাদের পুরো শেষ করে দিতে আছি। সুতরাং বন্ধুরা, হায়দ্রাবাদের সাথে খেলতে গেলে আরও একটা মেন প্ল্যানিং করতে হবে, সেটা হচ্ছে Abhishek Sharma Travis হেডকে কীভাবে তাড়াতাড়ি আউট করার। আজকে হায়দ্রাবাদের ম্যাচ তোমাদের কেমন লাগলো? একশো পঁয়ষট্টি রান নয় ওভার চার বলে চেস করে দিল Abhishek Sharma অ্যান্ড Travis head, এদের ব্যাটিং কেমন লাগলো অবশ্যই জানাবে।